মাওলানা রইস উদ্দিনের হত্যার দাবিতে সারা বাংলাদেশ সারা বাংলাদেশে একযোগে পালন হচ্ছে একশো আশি মিনিটের অবরোধ কর্মসূচি। তারই ধারাবাহিক অঙ্গ হিসাবে ফটিকছড়ির চট্টগ্রামের ফটিকছড়ির বিভিন্ন স্থানে অবরোধ পালন করছে। আজকে আপনাদেরকে যুক্ত করেছি অবরোধ স্থান ফটিকছড়ির ফটিকছড়ির গুরুত্বপূর্ণ একটি জায়গা জঙ্কার মোড় থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ এবং আমজনতা এবং আলেম সমাজ কিন্তু এখানে একত্রিত একত্রিত হয়ে মাওলানা রইস উদ্দিনের হত্যার প্রতিবাদে এখানে বিক্ষোভ মিছিল করছেন। যে আমরা দেখতে পেয়েছি তিন ঘন্টার কর্মসূচিতে প্রায় শেষ হওয়ার পথে সুসি সময় রয়েছে। সে অল্প সময়ের মধ্যে তিন ঘন্টা অবরোধের মধ্যে আমরা এখানে দেখতে পাই নাই কোনো ধরনের ভাঙচুর, কোনো ধরনের হামলা, কোনো ধরনের জ্বালাও পোড়া আমরা এখানে দেখতে পাই নাই। যে এখানে শান্তিপ্রিয়ভাবে যে আজকে অবরোধ, সে অবরোধের কর্মসূচি অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হতে যাবে এবং এখান থেকে আম জনতা এবং সুন্নি জনতার একটাই মাত্র যে প্রত্যাশা, একটাই মাত্র আশা, একটাই মাত্র দাবি, মাওলানা রইস উদ্দিনের হত্যাকারীদের যথেষ্ট পরিমাণ বিচার বিচারের দাবিতে যে যারা হত্যা করেছে তাদেরকে আইনি পদক্ষেপ নিয়ে তাদেরকে যথাযথ দ্রুত গ্রেপ্তার করে আইনের কাঠগড়ায় দাঁড় করার জন্য তাদেরকে বিনীত আহ্বান জানাচ্ছেন কিন্তু আজকের এখানকার স্থানীয় যারা রয়েছেন এবং আলেম সমাজ যারা রয়েছেন তাদের। এবং সম্মানিত দর্শক, এখান থেকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই, আমরা বিগত সময়ে যে ধরনের আমরা বিগত সময়ে যে ধরনের আমরা অবরোধ কর্মসূচি দেখেছি তার কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখেছি, হয়তো জ্বালা পোড়া ভাঙচুর হামলা মামলা আমরা দেখেছি। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে আজকে যে একশো আশি মিনিটের তিন ঘন্টার অবরোধ, সে অবরোধের মধ্যে এই ধরনের কোনো দৃশ্য আমরা দেখতে পাই নাই এবং সাধারণ সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসন পর্যন্ত এখানে আজকে এখানে সহযোগিতা করেছেন। সর্বোপরি অল্প কিছুক্ষণের মধ্যে তাদের এখানে যে সমাপনীর বক্তব্যের মাধ্যমে আজকে এখান থেকে শেষ হবে। আমরা এখান থেকে একটা বিষয় আপনাদের সাথে যুক্ত করতে চাই, অপরাধী যে হোক না কেন অপরাধীদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবিতে যাতে বিচার করা হয়, এটা হোক সকলের প্রত্যাশা, যাতে কোনো অপরাধী কালো চাঁদের যাতে কালো চাঁদের ডেকে না পড়ে, কালো চাঁদের ডেকে না পড়ে, এটাই আমরা প্রত্যাশা করি। অপরাধীদের সঠিক বিচার হোক, এটাই কামনা করি। যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে আজকে মাওলানা রইসউদ্দিনের হত্যাকারী হত্যাকারীদের বিচারের দাবিতে অবরোধ কর্মসূচি। লই লই।